সকালবেলা উঠে আমাদের কালী পুজোর নারকেল পাড়া শুরু হয়ে গেছে, গাছ ছাঁটাই শুরু হয়ে গেছে। এই যে এইদিকে সব নারকেল পাড়ছে, এইগুলো সব আমাদের পুজোয় লাগবে, আর বাকিগুলো সব দিয়ে দেবো।
শুভ সকাল বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আমি তো একদম ভালো আছি। তো তোমাদের সামনে নিয়ে আসলাম আর একটা নতুন ব্লগ। আজকে সকালবেলায় ঘুম থেকে একটু তাড়াতাড়ি উঠে পড়েছি। উঠে পড়ে ঘরের বাসি কাজ সেরে তারপরে দেখলাম বাইরে ধুমধাম ধুমধাম শব্দ হচ্ছে। ব্যাপারটা কি, তখন দেখলাম যে না, আমাদের গাছে সবগুলো গাছ গাছের নারকেল পাড়া হচ্ছে। কারণ আমাদের বছরে এই কালী পুজোর আগে একবারই নারকেল পাড়া হয়, মানে পুরো সব গাছের নারকেল একদম সাতটা করে পাড়া হয়। আমাদের যতগুলো লাগে আমরা রাখি, বাকি হচ্ছে যারা মনে করো পুজোর কাজ টাজ করে তাদেরকে একটু নারকেল দিই, আর হচ্ছে ছট পুজোর জন্য কিছু নারকেল রেখে দেওয়া হয়। বাকি সব ওই যারা ধরো পাড়তে আসে তাদেরকেই আমরা দিয়ে দিই। তো যাই হোক, আমার সোমবার দিন আমার কালী পুজো, তো ঘরের কাজ সব আমার শেষ হয়ে গেছে। তো আজকে ভাবছি এখন কি করব। তো আজকে দশকর্মার বাজারটা বাকি আছে, তো দশকর্মার বাজারটা করে নিয়ে আসবো। অল্প ফ্রিজে মাছ আছে, সেই মাছগুলো আজকেই শেষ করে ফেলতে হবে। কারণ বলো তো কি, কালকে শনিবার এমনি নিরামিষ, আর রবিবার দিন সংযম, সেদিনও নিরামিষ, আর তারপরের দিন তো পুজো, ওটা কোনো ব্যাপারই না। পুজোর পরের দিন আবার পড়ে গেছে মঙ্গলবার, ওই দিনও নিরামিষ। সুতরাং সব মাছগুলো আজকেই খেয়ে ফেলবো। ওই আছেই ধরো একটা রুই মাছের মাথা, দুটো রুই মাছের টুকরো, আর কিছুটা হচ্ছে ওই যে চিংড়ি মাছ। তো বাড়িতে যখন নারকেল অ্যাভেলেবেল, তাহলে আজকেও করবো চিংড়ি মাছের মালাইকারি। কারণ বলো তো কি, নারকেল না থাকলে না মালাইকারিটা হয় না। আর বলো তো কি, বাজার থেকে ওই ষাট সত্তর টাকা দিয়ে নারকেল কিনে এনে মালাইকারি করা হয় না। সুতরাং আজকে তো নারকেলের ছড়াছড়ি, ডাবের ছড়াছড়ি, তাহলে ইচ্ছা মতো আজকে ডাবের জল খাও, আর ইচ্ছা মতো নারকেল নারকেলের রেসিপি করো, তাতে কোনো প্রবলেম নেই। তো আগামীকাল করবে আমাদের নাড়ু মুরগি, সুতরাং আজকে যার জন্যে পেরে নিল, আজকে এই নারকেলগুলোকে ঠিকঠাক করে রাখবে। তো এখন আমি নিয়ে এসেছি নিচে, ওদেরকে আমি চা বিস্কুট দিলাম, আর আমিও নিয়ে এসেছি মেরি বিস্কুট আর এই যে লাল চা নিয়ে এসেছি। এখন বসে একটু খাই, তারপরে করবো হচ্ছে ভাত। আর দেখি মাথাটা আমি ভাবছি ঝোলই করে ফেলবো, আর আজকে ঝামেলা করতে পারবো না। তো ওই মাথা আর মাছের টুকরোগুলো দিয়ে একটা ঝোলের মতো বানিয়ে ফেলবো, আর চিংড়ি মাছের মালাইকারিটা অবশ্যই করবো, ইচ্ছা তো আছে। এখন দেখি কী করি। তারপরে বলো তো কি, তারপরে দশকর্মার বাজারটা করবো, আর টুকটাক বাজার আছে ওগুলো করে ফেলবো। তো যাই হোক বন্ধুরা, তো তোমরা সঙ্গে থাকো, গতদিন গেছে কাকিমাদের বাড়ি মা কালী পুজো, আর ওটা ছিল কাকিমাদের বাড়ি মানসিক মা কালীর পুজো। আর যেহেতু ওদের বাড়ির বেশিরভাগই সব দিদিমণি মাস্টারমশাই, যার জন্যে কোনো ছুটি ছাটা না পড়লে ওরা ডেটটা নিতে পারছিল না। তো আমার বাড়ির পুজো পরের সপ্তাহে পড়লে তো কী হবে, দেখো কাজের যদি করার আমার ইচ্ছা থাকে আমি ঠিক করতে পারবো। ঠাকুরকে স্মরণ করব, স্মরণ করলে কিন্তু দেখবে জীবনটা অনেক ইজি হয়ে যায় আমার মনে হয়। দেখো আমি সেই পার্লারের কাজ, তারপরে দুর্গা পুজোর কাজ, ওরকম টানা চার দিন, তারপরে বলো তো কি না লক্ষ্মী পুজো আমার সেরকম কিছু নেই, তারপরে হচ্ছে এদের বাড়ির কালী পুজোর টানা তিন দিন থাকলাম একদম পুরো, মানে মনে করো রাত্রিটা খালি এখানে এসে শুতাম, বাকি তো সারাদিন খাওয়া দাওয়া পুরো ফ্যামিলি নিয়ে ওখানে। আর তারপরে বলো তো কি, তারপরে আমার বাড়ির কালী পুজো। তো কি কিচ্ছু না, মনে জোর থাকলে সব পারা যায়। আমি যদি পারবো না পারবো না, এরকম আমার হাতের এই জায়গাটা ব্যথা করছিল, সঙ্গে সঙ্গে আমি বুঝলাম আমার এই ব্যথাটা বাড়তে দেওয়া যাবে না। মানে পেইন কিলার যে কোনো মলম লাগানোর থেকে সবচেয়ে বেস্ট আমি দেখলাম গরম জল আর ঠান্ডা জলের সেক সেক দেওয়া। ঠান্ডা জলটার মধ্যে একটু বরফ দিয়ে নিয়েছিলাম, তো এখন বেশ হাতটা আরাম লাগছে। আর হলুদ আর একটু লবণ দিয়ে নিয়েছিলাম। তো বন্ধুরা চলো ভালোবেসে সঙ্গে থাকো, আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা খালি দেখে চলে যাও, কমেন্ট করো, একটা কমেন্ট করলে কিন্তু ভালো লাগে। আর অন্য কিছু রিকোয়েস্ট করব না, ওটা তোমাদের পার্সোনাল ব্যাপার। তো যাই হোক, তোমাদের ভালো যদি আমাকে লাগে তাহলে অবশ্যই আমার সঙ্গে ভালোবেসে পাশে থাকবে। তাহলে চলো আজকে সারাদিন আমি কী করবো অবশ্যই তোমাদের দেখানোর চেষ্টা করব। আর সকালবেলা উঠেই চুলটা খুলি কেন বলো তো, আমি বেশি খুব কম সময় আমি বেনি বেঁধে মানে চুলটা মানে চুলটা আঁচড়ে আমি বেনিটা বাঁধি, কিন্তু বেশিরভাগ সময় আমি না এখানটা একটা ঝুঁটি করে মানে খোপা করে রাখি। তো সবসময় চুলটা আটকানো থাকে, তা যখনই আমি বসি না তখনই চুলটা খুলে একটু হাওয়া বাতাস লাগিয়ে নিই। তো সবাই আমাকে বলে না তোমার এত বড় চুলের রাজ কি, আমার এত বড় চুলের খুব সাধারণ সাধারণ রাজ আছে যেগুলো তোমরাও যদি পালন করো তাহলে তোমাদের চুল হতে পারে কিন্তু আমার মতো। চলো চাটা আমি খেয়ে নিই।
বন্ধুরা নিচে গেলাম আর নিচে গিয়ে নিয়ে আসলাম এক জগ এই যে ডাবের জল, পুরো এক জগ ডাবের জল নিয়ে আসলাম। এখন এটাকে ফ্রিজে রেখে দেবো, তারপর সারাদিন ডাবের জল খাবো, কারণ সবসময় তো হয় না, আর ডাব দিয়ে গেলে না কেটে খাওয়াও হয় না। তো ফ্রিজের মধ্যে রাখি এখন, ফ্রিজের মধ্যে থাক, এখন এটা থাকলে হয়। আয় বাবা, এটা আটবে না, এইটাতে আটে। দেখি দুনিয়া রাজ্যের জিনিস এটার মধ্যে রাখলাম, হ্যাঁ ঢুকে গেছে। এই যে দেখো থাকে সব আচার ফাচার সব, আর এই যে জগের ভর্তি ডাবের জলটা রেখে দিলাম। কালকে পুরো ফ্রিজের এসব কি কি আছে বাটি ঘটি সব বের করে ফেলবো। তো আমাদেরকে নিচে নিয়ে যাই। দেখো কত নারকেল,
এই যে দেখো দুনিয়ার নারকেল সব, এগুলো যতগুলো আমাদের লাগবে এই যে এই দাদাটা ছুলে দিয়ে দেবে, আর মনে করো বাকি সব ওরা নিয়ে যাবে, নিয়ে গিয়ে বিক্রি করে দেবে। সব পরিষ্কার, এগুলো ঘর বাড়িঘর তো পরিষ্কার আগেই হয়ে গেছে। এই যে ওইদিকে প্যান্ডেল তো রয়েই গেছে, কাকিমাদের প্যান্ডেলটা তো রয়েই গেছে, ওখানে আমাদের খাওয়া দাওয়া হবে। এবার একটু অসুবিধা হবে কি বলো তো, এখান থেকে টেনে টেনে আমাদের নিয়ে যেতে হবে। ওরা যেমন রান্না করেই পাশে দিয়ে দিয়েছে। যাই হোক, সব কিছুই মানিয়ে গুছিয়ে নিতে হয়। সব সময় জীবনে সব রকম সুবিধা আসে না, কোনো সময় অসুবিধাও আসে, যেগুলো ধরো সম্মুখীন আমাদের সবাইকে হতে হয়। কিন্তু সেটা যদি আমরা খুশি মনে হই না, তাহলে কিন্তু সেইটা খুব তাড়াতাড়ি কেটে যায়। আর যদি বিরক্ত মনে হয় তাহলে কিন্তু সেটা খুব লং লাস্টিং করে ওই কষ্টটা। তো যাই হোক, চলো তোমাদেরকে দেখালাম নারকেল টারকেল। এখন আমি যাই ভাত বসাই আর বাকি কাজগুলো করি। এখন চলে এসেছি রান্নাঘরে, ফ্রিজ থেকে বের করে নিয়েছি ডাবের জল, দারুণ গাছের জিনিস এমনি ভালো। এগুলোই পয়সা দিয়ে কিনতে গেলে এক একটা ডাবের দাম পঞ্চাশ টাকা ষাট টাকা এরকম। তো সারা বছরের ডাবের জল মানে কালী পুজোর আগে খেয়ে নিই একেবারে, পয়সা লাগে না, নিজেদের গাছের খুব ভালো লাগে। এখন বলে থেকে যতটা আমাদের নারকেল ডাব লাগবে অতটা রাখবে, বাকি সব ওনারা নিয়ে যাবে। যদি ওরা টাকা পায় ওদেরকে আমরা টাকা দেবো, আর যদি আমরা টাকা পাই ওরা আমাদেরকে টাকা দেবে। এখন বসিয়ে দিয়েছি মাছ ভাজা, ভাতও বোধহয় হয়ে গেছে, তো ভাতে মাছটা গেলে ফ্রিজে ছিল এই দু টুকরো মাছ আর বড় একটা এই যে রুই মাছের মাথা, কিন্তু এটা আমার মুড়ি ঘন্ট ফন্ট করার এখন একদম সময় নেই, তাই জিরা আর তেজপাতা ফোড়ন দিয়ে এই আলুগুলো দিয়ে দিলাম, এই আলুগুলো দিয়ে দিলাম। এখন এই আলুগুলো ভাজা ভাজা করবো একটু, এর ওই মাথা দিয়ে আর ওই মাছটা দিয়ে একটা ঝোলের মতো বানিয়ে নেবো। এই যে মিক্সিতে এখন মশলাটা করব, মানে যত তাড়াতাড়ি হয়, পুজোর প্রচুর কাজ আছে তো,
মানে যত তাড়াতাড়ি আমার রান্নাটা হবে অত তাড়াতাড়ি আমি ওইদিকে কাজ করতে পারবো। তো মোবাইলটাকে হাতে নিয়ে তো সবসময় ভিডিও করা যায় না, তাই জন্য মোবাইলটা এখানটায় জলের বালতির উপরে সেট করলাম। তো এখন এদিকে আলুটা ভাজা হতে থাক, এদিকে আমি মিক্সিতে পেস্টটা করে নিই।
সুইচটা অন করলাম, মিক্সিতে পেস্টটা করলে হয় কি তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তো এখন বাজে দশটা, সাড়ে দশটার মধ্যে আমার রান্না করবো। নারকেলটা কুড়াবো, মালাইকারি আর পেঁয়াজ, রসুন, আদা, টমেটোর পেস্টটা বানাবো। এর নাম হচ্ছে সংসার। মানে মেয়েদের বিয়ে হওয়ার পর না সংসারকে নিয়ে একটা যুদ্ধ থাকে, মানে বরকে সেবা করো, সন্তানকে সেবা করো, ঘরের পরিচর্যা করো, সব করো, তাহলে করতে থাকো। তারপরে পানের থেকে চুল ঘুষলে ব্যাস আচ্ছা মতন ঝাড়পিনটা দিতে বাধ্য দেবে। হয়ে গেল আমার মশলা পেস্টটা বানিয়ে নিলাম। আদা একটুখানি মাথা আছে যেহেতু দু চার কোয়া রসুন দিয়েছি, আর হচ্ছে টমেটো। তাহলে ঝোলটা একটু ঘন হবে। আমি রান্নাটা সেরে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এখন এটার মধ্যে দিয়ে দিয়েছে হচ্ছে আদা রসুন আর হচ্ছে কী দিলাম জানি, আদা রসুন আর টমেটোর পেস্ট। বড় মাথা তো, যার জন্য যদি গন্ধ গন্ধ হয় আঁশটা আঁশটা, যার জন্য আমি দিয়ে দিলাম হচ্ছে দুই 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 তিন কোয়া রসুন। হ্যাঁ, এখন আমি এর মধ্যে এক এক করে সব মশলা দিয়ে দেব। এখন দিয়ে দেব হচ্ছে হলুদ, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এখন দিয়ে দেব হচ্ছে ধনের গুঁড়ো। মাথা দিয়ে এখন মুড়ি ঘন্ট ফন্ট করলে আবার সেই ডাল বানাও, এই করো সেই করো, দরকার নেই। মালাইকারির কাইটা দিয়ে অনেক ভাত মাখা যায়। এই যে জিরের গুঁড়ো দিয়ে দিলাম, এই যে জিরের গুঁড়ো দিয়ে দিলাম। হ্যাঁ, এখন দিয়ে দিচ্ছি হচ্ছে একটু লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ঠিক আছে, এখন এটা কষা কষা হতে থাকবে। আর লবণ তো আমি দিয়েছি, এখন এটা একটু কষা কষা করে নিই। তো আলুটা কষা কষা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম ঝোল, যাতে মাথাটা মানে ডুবে যায়। এটা এখন হতে থাক। এদিকে চিংড়ি মাছের মালাইকারির জন্য যে নারকেল এনেছি, এই যে নারকেলটা এখন কুড়িয়ে নিই। মাছের মাথা আর দু টুকরো মাছ ছিল, এটা দিয়ে সুন্দর লাল লাল ঝোল হয়ে গেছে। এখন এই যে গরম মশলাটা একটু দিয়ে দিই, ঠিক আছে, একটু গরম মশলাটা দিয়ে দিলাম, ব্যাস। কি করবো এখন, আমার সময় নেই সে মুড়ি ঘন্ট ফন্ট করা, ঢেকে রাখলাম। এখন করবো এই যে অল্প একটু ছেলের জন্য চিংড়ি মাছ রেখেছিলাম, এটার মালাইকারি। তো চলো, ছেলের অনুরোধে আবার আজকে রান্না করব হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। কিন্তু চিংড়ি মাছটা আজকে অল্পই আছে, আগের দিন রেখে দিয়েছিলাম। ভাবছিলাম পুঁই শাকের চচ্চড়ি বানাবো, কিন্তু ছেলে বললো মা তোমার যে গ্রেভিটা হয়েছিল ওটা দারুণ হয়েছিল, তো তুমি আর একদিন বানাতে পারবে? আমি বললাম হ্যাঁ, কেন পারবো না, এখন তো আমাদের বাড়িতে নারকেল একদম অ্যাভেলেবেল, তাই ভাবলাম আজকেই বানিয়ে ফেলি। তো তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিলাম তেজপাতা।
আর দিয়ে দিলাম গোটা জিরে। এখন এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে যে একটুখানি গরম মশলা থেতো করে রেখেছি, একটু গরম মশলা থেতোটা দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দেবো লবণ হলুদ মাখানো চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এখন এটা সুন্দর করে ভাজা ভাজা করবো, দিয়ে দিলাম। এখন এটা সুন্দর করে ভাজা ভাজা করবো, ভাজা ভাজা হবে। এর মধ্যে একটু লবণও দিয়ে দেবো। আর এখানে নারকেলটাকে রেডি করে ফেলেছি। এদিকে দেখো কত বাসন, এখন একবারে রান্না হবে, তারপরে আমি মাজবো। তো এখন এর মধ্যে অল্প একটুখানি লবণ দিয়ে দিই, এই একটুখানি লবণ দিয়ে দিলাম। তো এটা এখন ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো, এর মধ্যে আছে হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন আর টমেটো, এই পেস্টটা পুরো এর মধ্যে দিয়ে দিলাম, ঠিক আছে। এখন এই বাটিটার মধ্যে একটু জল দেব, বাটিটার মধ্যে একটু জল দিলাম। জল দিয়ে বাটিটা কাচিয়ে পুরো মশলাটাকে ঢেলে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দেব হচ্ছে হলুদ, ধনে জিরের গুঁড়ো আর শুকনো লঙ্কা। তাহলে এগুলো এখন এক এক করে দিয়ে দিই। হলুদ দিয়ে দিই, হলুদ হলুদ দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম অল্প, ধনের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম লঙ্কা, লঙ্কা দিয়ে দিলাম। এখন এটাকে সুন্দর করে নাড়িয়ে এটার মতো ফুটতে ছেড়ে দেব। তাহলে চিংড়ি মাছগুলোর সঙ্গে মশলা কষা হলে না, চিংড়ি মাছগুলোর মধ্যে যে একটু খোসা লাগানো থাকে, তার জন্য কি হয় বলো তো, একদম চিংড়ি মাছটা না পুরো রসালো হয়ে যায়। তাহলে এখন মশলাগুলোকে মশলাগুলোর জায়গায় রেখে দিই, এই যে রেখে দিলাম। এখন এটা যতক্ষণ হতে থাকবে ততক্ষণ আমি করে নেব নারকেলের দুধটাকে বের করে নিই। নারকেলের এই যে দুধটা বার হয়ে গেছে, সেদিন দুধটা দিয়ে কষিয়েছিলাম, কিন্তু আজকে জলের বদলে এই দুধটা দেবো। আর এখানে অল্প একটু নারকেল কুচি দিয়ে দিলাম, একটু নারকেল কুচি দিয়ে দিলাম। চিংড়ি মাছটা অল্প আছে, ছেলের হলেই হবে। মা বাবারা তো সবসময় সন্তানের জন্যেই জীবন পাত করে। আমাদের কথা হচ্ছে কি বলতো, ছেলের হলেই আমাদের হবে। আমরা তো কত খেয়েছি।
আমার শ্বশুর বাড়িতে আগে একেবারে পুরো জমিদার বাড়ির মতন ছিল। মানে আমি যখন বিয়ে হয়ে এসে পা দিয়েছি তখন গোয়াল ঘর ভর্তি ভর্তি হচ্ছে ছ ছটা জার্সি গরু, মানে বিশাল বড় সসপ্যান ভর্তি মোটা সরলা, মানে কত কেজি যে দুধ আমি তোমাদের বলতে পারবো না, ওগুলো আমার আন্দাজ নেই। মানে আমি তো দুধ খেতে ভীষণ ভালোবাসতাম, আর আমারও খুব মজা হতো। দুধ, দুধের ছ সর, তারপরে ছানা, এই এতগুলো গুলো করে ছানা ভালো লাগতো। তো আমার শ্বশুরমশাই মারা যাওয়ার পরে আর এসব কিছু নেই। হ্যাঁ, শ্বশুরমশাই ছিলেন হচ্ছে আমার লক্ষ্মী। যদিও শ্বশুরমশাই আমার জীবনটা এত সুন্দর করে পেতে দিয়ে গেছে, মানে শ্বশুরমশাই না থাকলে হয়তো আমার এই তিনতলা বাড়ি, হ্যাঁ, আমার এই আলাদা ব্যবসা, আমার এই আলাদা রান্নাঘর, এগুলো কিচ্ছু হতো না। উনি আমাকে হাত ধরে এই বাড়িতে এনে দিয়েছিল দেখেই আজকে আমি আমার জীবনটা এইভাবে লিড করতে পারছি। আমার শ্বশুরমশাই দারুণ ভালো লোক ছিল, এবং এটাও আমি খুব জানি উনি ওনার ছেলে মেয়েদের কী আশীর্বাদ করে এটা আমি জানি না, কিন্তু উনি আমাকে যে সবসময় আশীর্বাদটা করে এটা আমি পরিষ্কার বুঝতে পারি। কারণ সত্যি কথা বলতে কি, এই ঠাকুরের আশীর্বাদে আমার সেভাবে কখনো আমি টাকা পয়সা টানাটানিতে পড়ি না, ঠাকুরের এটা আশীর্বাদ। তো এখন আমি এই কাঁচা পেঁয়াজগুলো একটু দিয়ে দিচ্ছি, এখন এটা দিয়ে একটু ভাজা ভাজা করবো। তোমরা ইচ্ছা করলে এটা ফোড়নও দিতে পারো, আমি একটু কাঁচাই দিলাম আজকে। আমি মালাইকারিটা নিয়ে না ভীষণ এক্সপেরিমেন্ট করি, মানে কিভাবে করলে কীরকম টেস্ট আসে, এটা আমার খুব ভালো লাগে। আজকে একদম কষিয়ে মানে মনে করো ঝোলের বদলে ওই দুধটা দিয়ে দেবো। জানি না তোমাদের আমার রান্না বান্না কেমন লাগে, তো আমি রান্না নিয়ে খুব এক্সপেরিমেন্ট করি যে কোনটাতে জিভেই তো স্বাদ আমাদের আসে, কোনটাতে স্বাদটা ভালো লাগে। তার জন্য আজকে আবার দিলাম কাঁচা পেঁয়াজ, কারণ এখন আমাদের কিছুদিন বাড়িতে মালাইকারিটা চলবে, কারণ অনেক নারকেল তো আমরাও রেখেছি ছুলে, সুতরাং সেগুলো কি আমরাই তো খাবো, লোককেও দেবো, কিন্তু দিয়েও আমার থাকবে। আসলে আমি না একটা জিনিস খুব দেখেছি, সেটা কি বলো তো, জীবনে না বলো তো কি কোনো সময় নাই নাই করতে নাই। আর অনেকে আছে মানে একটু কি হলো না হলো কি সর্বনাশ হয়ে গেল, এটা মানে খুব বাজে কথা একদম।
মানে আমি মেডিটেশন করে বাবাজির থেকে যা শিখেছি তাতে বলে কি তোমার হাজারো বড় ক্ষতি হয়ে গেলে সেটাকে এরকম বলতে হয় যে ভগবান যা করেন মঙ্গলের জন্যে, মানে এর পিছনে কিছু একটা কারণ আছে। ফোন এসছে। মাছের মালাইকারি হয়ে গেছে একদম কমপ্লিট। এখন এটার মধ্যে দিয়ে দেবো গরম মশলা। এই লোহার কড়ায় রান্না করার জন্য একটু কালো কালো হলো, কালা কালুটি হলো মনে হয়, যাই হোক গিয়ে স্বাদ হলেই হবে। এই দিয়ে দিলাম গরম মশলা। এখন গ্যাসটা দিলাম বন্ধ করে, এখন এটাকে ঢেলে রেখে দিই, নাহলে লোহার কড়াই থাকলে না আরও কালো কালার হয়ে যাবে। তো চলো, কেমন লাগলো তোমাদের জানিও। তো ছেলের জন্য চিংড়ি মাছের মালাইকারি পুরো কমপ্লিট। ও তো এই গ্রেভিটা খেতে খুব ভালোবাসে। তো চলো, তো বন্ধুরা সকালবেলা আমি তাহলে রান্না করলাম হচ্ছে ভাত, আর করলাম চিংড়ি মাছের মালাইকারি, আর মাথা দু টুকরো রুই মাছ ছিল সেটা দিয়ে করলাম লাল লাল ঝোল। আর এখানে কালকের আছে এক বাটি মুসুরির ডাল। এটা হচ্ছে আমার ইয়ে। এদিকে এটা এখন ধুয়ে পরিষ্কার করব। আর এই দেখো কত বাসন হয়েছে, এখন এই বাসনগুলো সব মাজবো। আর এদিকে তো নারকেল কোড়া দিয়ে আমি মুড়ি খেয়ে নিলাম। তো বন্ধুরা নারকেল কোড়া দিয়ে আমার মুড়ি খাওয়া হয়ে গেছে। এখন এই বাসনগুলো মাজবো, কারণ বলো দেখি আমার তো কাজের লোক নেই। তো তোমরাও অনেকে কাজ টাজ দেখতে ভালোবাসো যে আমি দৈনন্দিন কি কাজ করি কি না করি, নাকি কি করি। যাই হোক, আজকে তোমাদেরকে একটু বাসনটা মেজে আমি দেখাই আমি আমি কীরকম করে বাসন মাজি। তো বাসনগুলো মাজি, মেজে ধুয়ে রাখি। তাহলে আমার নিচটা পরিষ্কার করবো, রান্নাঘরটা একটু, কালকে শনিবার, কালকে রান্নাঘরটা একটু ঝুলটা ওইদিকে ঝুল টুল ঝাড়া হয়ে গেছে, এখন কালকে কালকে ঝাড়বো। রান্নাঘরে অল্পই একটু ঝুল হয়েছে, কারণ বলো দেখি আমি তো দুর্গা পূজায় সব পরিষ্কার করেছি, সুতরাং এখন আর সেরকম চাপ নেই। তো ঠিক আছে, তাহলে আমি বাসন মেজে ধুয়ে নিই, তারপরে আবার দেখি কি কাজ করি, যা করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো বন্ধুরা নিচে পার্লারে গেছিলাম, রান্না টান্না করে পার্লারে একটু ফেসিয়াল ভুরু প্লাক করে আসলাম, কারণ আমার যারা কাস্টমার তাদের অনেকে কালী পুজোর সাজগোজ করে, অনেকেই কালী পূজার সাজগোজ করে, সুতরাং তাদেরকে সাজগোজ করার দায়িত্বটা আমার। তারপরে এসেই আমি বললাম আর কিছু পারবো না, ঠান্ডা ঠান্ডা ডাবের জল নিয়ে নিয়েছি। হা, প্রাণটা একদম মনে হচ্ছে জুড়িয়ে গেল। তার মধ্যে এর মধ্যে একটু মিছরি দিয়ে দিয়েছিলাম, দারুণ লাগছে খেতে। গাছের ডাব, বিনা পয়সার জিনিস, কেন খাবো না বলো? আজকে সারা দিন এরকম ডাবের জল খেতে থাকবো।
তো যাই এখন স্নান করে ঠাকুরের পুজোটা করে নিই, তারপরে খেয়ে দিয়ে একটু বিশ্রাম করেই যাবো হচ্ছে বাজারে দশকর্মার জিনিস কিনতে। তো চলো।
তো বন্ধুরা, দুপুরবেলা ভেবেছিলাম বাজারে যাব, কিন্তু আমার হাজব্যান্ড বলল না অনেক খাটাখাটনি যাচ্ছে, তোমার এখন আর বাজার যেতে হবে না, যতটুকুনি আছে আমি করে নেবো। আমি বললাম তাহলে ঠিক আছে। তো বিশ্রাম, দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম, তো এখন উঠলাম, সন্ধে টন্ধে দিলাম। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না, কারণ এরপরে আমি ঘর ঠর গুছাবো, ওগুলোর আর ভিডিও করার আমার ইচ্ছা নেই। তো তোমরা সকলে খুব খুব ভালো থেকো, সুখে থেকো, শান্তিতে থেকো। আর আগামী দিনে আমার যে কালী পুজোটা হবে সেটা নতুন নতুন যে ভিডিওগুলো আমি আনবো সেগুলো এনজয় করে দেখো, আর কিন্তু একটু ভালোবাসাও দিও। হ্যাঁ, তাহলে আসি, টাটা।